আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আর দেখো সকালবেলা ছেলে স্কুলে টিফিন বানিয়ে ফেলেছি। এই যে দেখো পনির রোল বানিয়ে দেবো, আর এই যে রুটিগুলো বানিয়ে নিয়েছি, একটুখানি হালকা তেল দিয়ে সেঁকে দিয়েছি। এই যে পনির রোল করব। আর চলো আজকে না এত দেরি হয়ে গেছে, ছেলেকে ডাকতে হবে এক্ষুনি, ডেকে তুলে স্কুল পাঠাবো। আজকে আর কথা বলতেও পারবো না, কোনো কাজে এখন দেখাতেই পারছি না। আগে ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে আসি, বাকি কাজ বাকিতেই দেখাচ্ছি। চলো তোমরা এই সকাল থেকে ভিডিওটা দেখতে শুরু করো, যতটা পারবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করতে থাকো। চলো পরে কথা হচ্ছে। দেখো পুজো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এখানে কটা বাজে তাও দেখিয়ে দিই। এখানে জগন্নাথ, এখানে দেখো 11টা 20, তখন 9:30টার সময় পুজো করে নিয়েছি। 9:30টার মধ্যে পুজো টুজো হয়ে গেছে। তোমাদের সাথে দেখিয়েছি, আমি ভুলে গেছি, আমি ওই জন্য আবার একবার দেখিয়ে দিলাম। আর এখানে রান্না বান্না হয়ে গেছে বলতে গেলে অর্ধেক। এই যে ভাত হয়ে গেছে, শিম ভাতে হবে। আর এখানে যে পেঁয়াজ কলি ভাজা আছে, এখানে শাক, মাছটা দই দিয়ে করব। এই যে দই দিয়ে মাছটা করবো আজকে। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আমাদের আবার একটু মাছ কড়া কড়া না হলে আমি আমার ছেলে খেতে পারি না। এই যে দেখো কি রান্না হয়েছে, দেখো এটা মাছই, একটা মাছই কখন থেকে এসেছে, কি বিরক্ত করছে। এই যে ভাত, ভাতের ভিতরে এই সিম ভাতে ছিল, ওইটার জন্য বাটিটা রেখেছিলাম, দেওয়া হয়েছে। এই যে এটা কি, এটা পেঁয়াজ কলি ভাজা, ভুলে গেছি নামটা, পালং শাকের তরকারি, আর এই যে মাছের ঝাল, আর ছেলের জন্য মাছ ভাজা। ব্যাস চলো আজকে দই দিয়ে করেছি, মাছটা। চলো খাওয়া দাওয়ার বাড়ি, আজকে পুরো হাঁপিয়ে গেছি পুরো একদম। চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, এই যে দেখো সেই দুপুরবেলা যে ভিডিও করেছিলাম তারপর থেকে আর কিছুই ভিডিও করিনি, আর এখন রাত্রিবেলা হয়ে গেছে। আর ভাবছি ভিডিওটা আজকে আর করব, মানে এখানেই শেষ করছি। আর পরের দিনে সকালবেলা থেকে কি যতটুকু করব সেটা পরের দিনে নেক্সট দিন ভিডিওর সাথে, মানে দুটো ভিডিও একসাথে আমি দিয়ে করছি। তোমরা একটু প্লিজ দেখে নিও, একটু প্রবলেমের জন্য ভিডিও করতে পারছি না, ঠিক আছে? আমি পরের থেকে চেষ্টা করবো ঠিকঠাক ভিডিও করার, তোমরা প্লিজ আজকের ভিডিওটা একটু ভালো করে দেখে নিও।
মর্নিং, জয় জগন্নাথ। দেখো বন্ধুরা, সকালবেলা কুয়াশা দেখো শুধু একবার সামনে থেকে দেখলে হয়তো আরো ভালো বুঝতে পারতি কি কুয়াশা হয়েছে। ওরে বাপ রে বাপ।
দেখে তো বুঝতেই পারছো। চলো আজকে শনিবার, টিফিন ফিফিন এখন তো বানানোর নেই, এখন আমি ঝাঁট টাট দিয়ে সমস্ত কাজ সারি। আর এত কুয়াশা, সে বৃষ্টি পড়ার মতো অবস্থা হয়েছে এখানগুলো হয়েছে। সে বৃষ্টি পড়লে যেরকম আওয়াজ হয় টিপ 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 করে, সেমনি আওয়াজ হচ্ছে। এই দেখো কেমন।
এই যে সকালবেলার পুজো কমপ্লিট, এখানে হনুমানজি আর ওখানে জগন্নাথ। চলো দেখো রান্না বান্না করতে চলে এসেছি, বিম কড়াই আলুর ঝাল আর রুটি আজকে। ও ভগবান, বলো না, আর হেঁচে হেঁচে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এই তরকারি ঝাঁঝেতে। আজ অনেক বেজে গেছে, এখনই বাজে 10টা 20। এই যে তরকারিটা বসাচ্ছি, হোক হতে হতে আমি আটাটা মাখিয়ে নিই। ও কটা বাজে দেখো না, আমি কোন দিকে যাই বুঝতে পারছি না। এই যে দেখো 10টা 20-25 হতে চললো। এই সবে যা দেখলে তো তরকারিটা বসিয়েছি। আর ছেলেকে বললাম তুই বিছানাটা রেডি কর, আমি ততক্ষণ ওইদিকে করি। এখনো আটা মাখাইনি, ভাবো বর কখন আসবে আমি জানি না, কিন্তু আমি এদিকের কাজগুলো তোমাকে সারতে হবে। আর তো বললাম তো ভিডিও কিছুই দুদিন ধরে করিনি, দুদিন ধরে যতটুকু যা ভিডিও দিচ্ছি সেইগুলো মানে করেছি সেইটাই তোমাদের সাথে দিচ্ছি। 4 মিনিট হোক 5 মিনিট হোক, যতক্ষণ হবে ততক্ষণেরই ভিডিও দিচ্ছি। আর চলো ছেলে ওই বিছানা টিছানাগুলো করে নিক।
চালানো থাকবে।
আচ্ছা আমার ছেলে বলছে ও বিছানা রেডি করবে, সেটা চালিয়ে রাখতে হবে, ওকে বন্ধুদেরকে দেখাতে হবে।
মামা, এই একটা এখানে রাখবে তো।
বলো।
না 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 মামা, কিছু নয়, কিছু নয়, কিছু বলি।
কিছু নয় কেন? আচ্ছা সব ঝাড়া হয়ে গেছে, এবার তো বন্ধ করি।
না না, এক সেকেন্ড।
এখনো 1 সেকেন্ড দাঁড়াতে হবে। নে হয়েছে হয়েছে,
হ্যাঁ।
ওইটা বাবাকে দিয়ে দে, বাবার এটা। হ্যাঁ আর বড় মোটা ব্ল্যাঙ্কেটের প্রয়োজন পড়ছে না, কি গরম বাবা বলার নয়। চলো
মামা, মামা, এটা এখানে থাকবে কেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা আমার সিট।
এদিকে তরকারি হচ্ছে, দেখো আটা টাটা এখনো মাখানাই হয়নি। ও হ্যাঁ ঝাঁ যেতে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর একটু ছানা পোড়া রয়েছে, এই যে এর মধ্যে ছানা পোড়া আছে, দাঁড়াও খুলে দেখাই তোমাদেরকে। এদিকে তরকারি, ও খোল, এই যে ছানা পোড়া, এই যে 3 পিস আছে, হয়ে যাবে আমাদের রুটি খাওয়া আজকে। আর এই যে তরকারিটা হচ্ছে, একটু বেশি করে জল দিয়ে দিয়েছি, কেন বলো তো, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হড়হড় করে হয়ে যায়। আর আমি ততক্ষণ এদিকে আটাটা মাখাই।
এই যে দেখো খাবার দাবার নিয়ে বসে গেছি, এখন বেশি বাজেনি, আজকে পুরো 11টার মধ্যে কমপ্লিট করে দিয়েছি রান্না। আর এই যে রুটি, ডিম কড়াই আলুর তরকারি, বেগুন ভাজা আছে, আর ছানা পোড়া আছে। আর এখানে মা ছেলে নিয়ে নিয়েছি, ওখানে বরকে দিয়ে দিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর কারা কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবে। আর চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, জয় জগন্নাথ। আবার দেখাবে নতুন আরেকটা ভিডিওতে। চলো বাই।